মুন্সীগঞ্জের শ্রীনগর উপজেলায় বিএনপির দুই গ্রুপের ভয়াবহ সংঘর্ষে আহত হয়েছেন কমপক্ষে দশ নেতাকর্মী। শুক্রবার মাগরিবের সময় যখন মানুষ নামাজে শান্তির খোঁজে মসজিদে প্রবেশ করছিল, ঠিক তখনই দেউলভোগ দয়হাটার বায়তুল আমান মসজিদের ভেতরে ও বাইরে সৃষ্টি হয় আতঙ্কের। নামাজের ঘর মুহূর্তেই পরিণত হয় বিশৃঙ্খলায়। স্থানীয় সূত্র জানায়, বীর মুক্তিযোদ্ধা রফিক খানের জানাজায় অংশ নিতে বিএনপি নেতাকর্মীরা জড়ো হয়েছিলেন মসজিদে। ঠিক সে সময় শ্রীনগর উপজেলা যুবদলের বহিষ্কৃত নেতা তরিকুল ইসলামের মোটরসাইকেলে থাকা মনোনীত প্রার্থী শেখ আবদুল্লার স্টিকার নিয়ে বিরূপ মন্তব্য করেন শরাফাত আলী সপু গ্রুপের এক কর্মী। কথার লেগে ফেরে উত্তেজনা, মুহূর্তেই বিস্ফোরণ ঘটে সহিংসতায়। চোখের সামনে ধস্তাধস্তি, চিৎকার আর আতঙ্ক। মসজিদের ভেতরেও হামলা চালায় দুপক্ষ। আহতদের দ্রুত বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়। এই ঘটনায় পুলিশ তরিকুল ইসলামের বোন রুবিনা আক্তারকে আটক করেছে। দ্রুত প্রতিক্রিয়ায় মীর শরাফত আলী সপু বলেন, এটি ছিল পরিকল্পিত হামলা। তিনি দাবি করেন, তার লোকজনের উপর সন্ত্রাসীরা অস্ত্রের মুখে অতর্কিত হামলা চালায়। তিনি আজ রাতের মধ্যেই হামলাকারীদের গ্রেফতার দাবি করেন এবং শনিবার সকাল দশটায় প্রতিবাদ মিছিলে নামার ঘোষণা দেন। অন্যদিকে মনোনয়ন প্রত্যাশী আলহাজ মমিন আলী অভিযোগ করেন, তরিকুল হলেন বিএনপির খসড়া মনোনীত প্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লার লোক। এর আগেও তাকে পুলিশ আটক করেছিল। তবে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাফিজুল ইসলাম খান বলেন, কিছু নেতা দলীয় নির্দেশনা না মেনে উস্কানোমূলক কর্মকাণ্ড চালিয়ে দলের ভিতরে বিভাজন তৈরি করছে। তার দাবি, তরিকুলকে বরং সপুকোদের লোকজনই বেদম মারধর করেছে। এদিকে পুলিশ বলছে, ঘটনায় একজনকে আটক করা হয়েছে, বাকি জড়িতদের ধরতে অভিযান চলছে। স্থানীয় সূত্র নিশ্চিত করেছে, একটি নির্বাচনী স্টিকার নিয়ে শুরু হওয়া সাধারণ বাগবিতণ্ডাই শেষ পর্যন্ত রূপ নিয়েছে বড় ধরনের সহিংসতায়। মুন্সীগঞ্জের এই ঘটনায় আবারও প্রশ্ন উঠছে, নির্বাচনের প্রাক্কালে দলীয় কোন্দল কি আরও ভয়াবহ রূপ নেবে? আর।